আপনি কি জানেন কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে মৃত্যু হতে পারে? কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়? কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? কোন প্রাণীর 10টি পাকস্থলী আছে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। যদি আগের থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? Option A Russia, B Japan, C Nepal নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশন ডি চীন। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? অপশন এ শামুক, বি ঝিনুক, সি প্রজাপতি নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে অপশন এ শামুক। পরের প্রশ্ন, বাসক পাতার রস খেলে কোন সমস্যা সেরে যায়? অপশন এ পেট পরিষ্কার, বি অ্যালার্জি কমে, সি সর্দি কাশি কমে নাকি ডি ব্রণ ঠিক হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি সর্দি কাশি কমে। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? অপশন এ তেজপাতা, বি লবঙ্গ, সি মধু নাকি ডি আদা? সঠিক উত্তরটি হবে অপশন এ তেজপাতা। ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? অপশন এ লবঙ্গ, বি বিষ, সি গোলমরিচ, ডি হলুদ। সঠিক উত্তরটি হবে অপশন সি গোলমরিচ। কোন প্রাণীর 10টি পাকস্থলী আছে? অপশন এ কেঁচু, বি ঝুঁক, সি পিঁপড়ে নাকি ডি শামুক? সঠিক উত্তরটি হবে অপশন বি ঝুঁক।
পরের প্রশ্ন, কোন প্রাণী আঘাত পেলে বাচ্চাদের মতো কান্না করে? অপশন এ বিড়াল, বি ভাল্লুক, সি বাঘ, নাকি ডি কুকুর? সঠিক উত্তরটি হবে অপশন বি ভাল্লুক। কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়? অপশন এ নারকেল তেল, বি আমলা তেল, সি রোজমেরি তেল, নাকি ডি নিম তেল? উত্তরটি হবে অপশন এ নারকেল তেল। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন গাছ 30 বছরে মাত্র এক হাত বাড়ে? Option A cedar, B cactus, C conifer, নাকি ডি লাইকেন? সঠিক উত্তরটি হবে অপশন ডি লাইকেন। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি পুষ্টিকর? অপশন এ উট, বি মহিষ, সি ছাগল, নাকি ডি গরু? সঠিক উত্তরটি হবে অপশন এ উট। নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ দুধের সর, বি সর্ষের তেল, সি মধু, নাকি ডি ঘি? সঠিক উত্তরটি হবে অপশন ডি ঘি। কোন শাক খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ ঢেঁকি শাক, বি মূলো শাক, সি পুঁই শাক, নাকি ডি রাই শাক? সঠিক উত্তরটি হবে অপশন সি পুঁই শাক। পরের প্রশ্ন, কি খেলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? অপশন এ আমলকি, বি তিসি, সি কিশমিশ, নাকি ডি ডালিম? সঠিক উত্তরটি হবে অপশন এ আমলকি। নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? অপশন এ কিশমিশ, বি মধু, সি লেবু, নাকি ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশন সি লেবু।
পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি কাক? Option A America, B Japan, C Kuwait নাকি ডি ভুটান? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? অপশন এ ডায়াবেটিস, বি চোখের রোগ, সি কোলেস্টেরল নাকি ডি ওজন কমাতে? সঠিক উত্তরটি হবে অপশন বি চোখের রোগ। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে ক্ষতি হয়? অপশন এ ভাত, বি ডিম, সি মুরগির মাংস নাকি ডি আলু? সঠিক উত্তরটি হবে সবগুলোই।